আসসালামু আলাইকুম তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ খালেদা জিয়ার মরদেহ নেয়া হবে সংসদ ভবনে সময় জানালেন প্রেস সচিব বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ পুনরাষ্ট্রীয় মর্যাদায় এভারকেয়ার হাসপাতাল থেকে সংসদ ভবনে নেয়া হবে সময় ঢাকা মহানগর পুলিশ ডিএমপির দশ হাজার সদস্য সেনাবাহিনী মোতায়েন থাকবে আজ সচিবালয়ের ব্রিফিংয়ে সব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এরপর জানাব যে কারণে বহিষ্কৃত হলেন রুমিন ফারহানা বিএনপির জাত নির্বাহী কমিটির সো আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য তাকে বহিষ্কার করা হয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইজভি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়েছে এদিকে একই আসনে নির্বাচন করছেন আব্দুল হানান মাসুদ এবং তার বাবা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমান্যক আবদুল হানান মাসুদ এবং তার বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক একই আসন থেকে প্রার্থী হয়েছেন দুইজনই পৃথক দল থেকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নোয়াখালী ছয় হাতে আসনে প্রার্থী হিসেবে অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন আব্দুল হানান মাসুদের বাবা তিনি এক প্রতীক এবং আবদুল হানান মাসুদ শাফলাকলি প্রতীক নিয়ে তিনি নির্বাচনে অংশ গ্রহণ করছেন এবারে জানাব এনসিপি থেকে আরেক নেতার পদত্যাগ জুলাই গণভুত্থানের অন্যতম নেতা ও বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব আরিফ সোয়েল জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন তিনি সংগঠনটির যুগ্ম সদস্য সচিবের পদে দায়িত্ব পালন করেন আজ ফেসবুকে নিজের আইডিতে দীর্ঘ এক বিবৃতির মাধ্যমে তার এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে জানাব খামারির হাত পা বেঁধে বারো গরু লুট চট্টগ্রামের সীতাকুণ্ডে দেশ অস্ত্রের মুখে জিম্মি করে খামারির হাত পা বেঁধে বারোটি গরু লুট করে নিয়ে গেছে ডাকাত দলাজ রাত দুইটার দিকে উপজেলার বাসবাড়িয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড এলাকায় লুটের এই ঘটনা ঘটে ভুক্তভোগী জানায় ডাকাতদের মাথায় পড়া ছিল টুপি বিশেষ ইশারায় কথা বলেছে তারা যদিও বা আমার পরিচিত হতে পারে সুতরাং এই ব্যাপারটি নিয়ে আমি আর কিছুই বলতে পারছি না প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত খালেদা জিয়ার মধ্য নেয়া হবে সংসদ ভবনে সময় জানালেন প্রেস সচিব বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মধ্যে পূর্ণ রাষ্ট্রমর্যাদায় মর্যাদায় এভারকে হাসপাতাল থেকে সংসদ ভবনে নেওয়া হবে এ সময় ঢাকা মহানগর পুলিশ ডিএমপির দশ হাজার সদস্য এবং সেনাবাহিনী মোতায়েন থাকবে মঙ্গলবার তিরিশে ডিসেম্বর দুপুরে সচিবালয়ের ব্রিফিং সব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রেস সচিব বলেছেন জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে এভারকেয়ার থেকে সকালে সংসদ ভবনে নেওয়া হবে মরদেহ তবে জানা যায় এবং দাফন প্রক্রিয়াটি প্রক্রিয়ার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা নিশ্চিত করা হবে বেগম জিয়ার জানা যায় এবং দাফন সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে সম্পন্ন করা হবে তিনি আরও জানান পুরো রাস্তায় বিশেষ নিরাপত্তা দেবে সরকার ডিএমপির দশ হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকবে এছাড়াও সেনা সদস্যরাও মোতায়েন থাকবে বিএনপিকে যে কোনো প্রকার সহযোগিতা করা হবে বলে সর সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে পৃষ্ঠসচিব আরও জানান খালেদা চেয়ার জানা যা বেসরকারি গণমাধ্যমগুলো কভার করতে পারবে এবং তারা সরাসরি সেটি লাইভ প্রচার বা লাইভ টেলিকাস্ট করতে পারবে বলে সরকারের পক্ষ থেকে কোনো বাধা দেয়া হবে না বলে জানানো হয়েছে এ সময় তিনি আরও বলেন বাংলাদেশের সব থেকে বেশি জনসমাগম হতে পারে এবারের খালেদা জিয়ার জানা যায় কারণ তিনি আপসীন সভানেত্রী তার কাছ থেকে মানুষের অনেক কিছু শিখার আছে এবং তিনি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান বলে মন্তব্য করেছেন এবং সেখান থেকেই মূলত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস শ্যামুন সিদ্ধান্ত গ্রহণ করেছে খালেদা জিয়ার জন্য যে কারণে বহিষ্কার হলেন রুমিন ফারহানা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যেশটা রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য তাকে বহিষ্কার করা হয়েছে বিএনপির যুগ্ম মহাসচিব সিপ্যাডভোকেট রুহুল কবির রিজভি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিএনপির প্রাথমিক সদস্য সহ সদস্যের পদ থেকে ব্যারেস্টার রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইলো আশুকনস আসনটি শরিক দল জমিয়তে উলামায়ে ইসলামকে ছেড়ে দিয়েছে বিএনপি এ আসনে বিএনপির নেতৃত্বাধীন জোটের মনোনয়ন পেয়েছেন জমিয়তে সহ সভাপতি মালানা জোনায়দ আল হাবিব এ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন সংরক্ষিত আসনে সাবেক সংসদ সদস্য দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা তবে মনোনয়ন না পেলেও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন এর আগে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন এবং তিনি বলেন দল যে সিদ্ধান্তই নেক না কেন আই ডেয়ার আমি নির্বাচন করব কিন্তু পরে দেখা গেল রুমিন ফারহানা যে নির্বাচন করতে চান মূলত সেই নির্বাচন করার সম্ভব হচ্ছে না কারণ সরকার তার দল বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে রুমিন ফারহানা যেন নির্বাচন করতে না পারে সেজন্য ব্যবস্থা গ্রহণ করবে বিএনপি এবং শেষ পর্যন্ত বিএনপির হাইকমান্ড সেই ব্যবস্থায় গ্রহণ করলো রুমিন ফারহানাকে বিএনপির দল থেকে বহিষ্কার করে দেয়া হয়েছে দীর্ঘদিন ধরে রুমিন ফারহানা বিএনপির সংকটকালীন সময়ে তিনি দলের হয়ে কাজ করলেও শেষ পর্যন্ত রুমিন ফারহানার মতো নেত্রীকে বিএনপি বহিষ্কার করে দিয়েছে এ বিষয়টি আসলে বিএনপি কেন করেছে সে বিষয়টি নিয়ে অনেকেরই প্রশ্ন তৈরি হয়েছে তবে শেষ পর্যন্ত আসলে বিষয়টি কোন দিকে গড়ায় সেটি এখন দেখার বিষয় একে আসনে নির্বাচন করছেন আব্দুল হানান মাসুদ এবং তার বাবা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমানক আব্দুল হানান মাসুদ তার বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক একই আসন থেকে প্রার্থী হয়েছেন দুইজনই পৃথক দল থেকে নির্বাচন করবেন নোয়াখালী ছয় হাতে আসনে প্রার্থী হিসেবে অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন সোমবার উনতিরিশে ডিসেম্বর সন্ধ্যায় জেলা রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলামের কাছে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন বাবা এবং ছেলে উভয় এর মধ্য আব্দুল হানান মাসুদ শাফলাকলী প্রতীক এবং তার বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক বাংলাদেশ সুপ্রিম পার্টির বিএসপির হয়ে একতারা প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে নেমেছে একই আসন থেকে বাবা ছেলে প্রার্থী হওয়ার খবরে এলাকায় চলছে আলোচনা সমালোচনায় নিয়ে কৌতূহল এর শেষ নেই স্থানীয়দের মাঝে কেউ কেউ বলছেন এটি নবীন ও প্রবীণের প্রতীকী লড়াই আবার কেউ কেউ দেখছেন রাজনৈতিক শক্তি প্রদর্শনে নতুন এক মাত্রা অথবা ভিন্ন কৌশল এই ধরনের প্রার্থী বিন্যাস ভোটের মাঠে শক্তির ভারসাম্যকে প্রভাবিত করতে পারে বলে জানানো হয়েছে পাশাপাশি এখন এনসিপি যখন জামাতের সঙ্গে জোট বাঁধল ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন জামাত ইসলামের ভোটে আব্দুল হান্নান মাসুদ তিনি জিতে যেতে পারেন এমনটাই মনে করা হচ্ছে এনসিপি থেকে আরেক নেতার পদত্যাগ জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব আরিফ সোয়েল জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন তিনি সংগঠনটির যুগ্ম সদস্য পদে দায়িত্ব পালন করছেন মঙ্গলবার তিরিশে ডিসেম্বর ফেসবুকে নিজের আইডিতে দীর্ঘ এক বিবৃতির মাধ্যমে এই সিদ্ধান্তের কথা জানান তিনি বিবৃতিতে আরিফ সোয়েল বলেছেন এনসিপি বর্তমান রাজনৈতিক গতিপথ নিয়ে প্রশ্ন তুলেছে এবং গণমানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিক আদায়ের লড়াই চালিয়ে যেতে প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে পুনরায় জনগণের কাতারে দাঁড়াতে অঙ্গীকার ব্যক্ত করেছে আরিফ জানান তিনি এনসিপি নেতাদের ইতিমধ্যেই মৌখিকভাবে পদত্যাগের কথা জানিয়েছেন কিছুক্ষণের মধ্যে পত্র জমা দেবেন বিবৃতিতে আরিফ সেল বলেন পাঁচই আগস্টে একটি পূর্ণাঙ্গ সশস্ত্র গণতান্ত্রিক বিপ্লবের ক্ষেত্রে তৈরি হলেও আমলাতন্ত্রিক ও বৈদেশিক শক্তির ষড়যন্ত্রে পরিস্থিতি নেগোসিয়েশন বা সেটেলমেন্ট বা আপোষ রফার দিকে গড়ায় পদত্যকের প্রধান কারণ হিসেবে আরিফ সেল এনসিপির বর্তমান অবস্থানকে দায়ী করে তিনি বলেন জুলাইয়ের রক্তক্ষয়ী সংঘর্ষে উদার থেকে পোষব হওয়া নতুন গণরাজনীতির তৃতীয় শক্তিকে জাতীয় নাগরিক কমিটির বাস্তবতায় সংগঠিত করা সম্ভব হয়নি তিনি আরো বলেন জুলাই গণ ফলে যে রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি হয়েছিল তাদের প্রাতিষ্ঠানিক রূপ দিতে এনসিপি ব্যর্থ হয়েছে এর ফলে বিভাজন আবার ফিরে এসেছে এবং ফ্যাসিবাদের দোসর রাষ্ট্রকে পুনরায় গণবিরোধী করার সুযোগ পাচ্ছে পুরনো ধারা দলগুলো কঠোর সমালোচনা করে আরিফ সেল বলেছেন প্রথাগত রাজনৈতিক দলগুলোর কাছে ক্ষমতার কর্সিটাই প্রধান সুতরাং এদের কাছ থেকে সরে যায় সব থেকে ভালো হয় তাই আমি সরে যেতে বাধ্য হয়েছি